আপনাদের যখনই স্ন্যাক্স খেতে মন চাইবে আপনারা কিন্তু ছোলার ছাতুর মধ্যে আলু দিয়ে খুব সুন্দরভাবে এইরকম একটি স্ন্যাক্সের রেসিপি বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা সকালে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন এবং ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু তখনই বানিয়ে খেতে পারবেন। তো ছাতুর মধ্যে আলু দিয়ে খুব সুন্দর একটা সহজ রেসিপি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কয়েকটা আলু নিয়েছি, এই আলুগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। বেশি বড় রাখবো না, একটু পাতলা করে কেটে নেব যাতে জলদি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন করে কেটেছি। এইরকমভাবে কিন্তু সব আলুগুলো আমি কেটে নেব। আলুর পুর বানানোর জন্য আলুটা এইরকমভাবে কেটে নিলে কিন্তু খুব ভালো হয়। আলুগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এর সাথে সাথে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নেব। সাথে একটা টমেটো নিয়েছি, টমেটোও কুচিয়ে নেব। তো একটা আদার টুকরো নিয়েছি, এটাও আমি ছোট ছোট করে কুচি কুচি করে নেব। পুরো আদাটা দেব না, হাফটা দিয়ে দেব, হাফ ইঞ্চি মতো। আপনারা চাইলে রসুনও দিতে পারেন, তো আমি রসুনটা স্কিপ করছি, আদা দিয়ে দিচ্ছি।
এই যে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার আমি টমেটো কুচিয়ে নেব। আলুগুলো ধুয়ে জল ছেঁকে ছেঁকে তুলে নেব। দিয়ে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। উনুন জেলে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিছুক্ষণ গরম হোক। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন। এর ফোড়নের জন্য আমি দিচ্ছি গোটা জিরে, কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আদাগুলো যে কুচি কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। ফোড়নটা ফুটে গেছে। এবার পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। এই পুরটা বানানোর জন্য আপনাদের পছন্দ অনুযায়ী মশলা কিন্তু ব্যবহার করতে পারেন। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, টমেটোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো লবণ, ভালো করে আলুটা কষিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা লাগিয়ে দেব, আলুগুলো যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দেখে নেব আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নেব হয়ে গেছে কিনা। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আলুর যে পুরটা বানাবো এর মধ্যে আমি কিন্তু কোনো ঝোল রাখবো না, পুরো একেবারে শুকনো শুকনো করব। নামিয়ে নেব, হয়ে গেছে। কত সুন্দরভাবে পুরটা হয়েছে, এর যা সেন্ট উঠছে কি বলবো আপনাদের। তো এবার আমি এটা তুলে নেব। বলো, আমি আপনাদের বলেছিলাম ছোলার ছাতু দিয়ে বানাবো, তো এর জন্য আমি এখানে ছোলার ছাতু নিয়েছি। একটা পরিমাপ করে নিয়ে নেব, দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি আড়াইশো গ্রাম মতো নিয়ে নেব। আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দেব, চিনি দেব, সাথে দু চামচ তেল দিয়ে দেবো, সাদা তেল। পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তেল দিয়ে দিচ্ছি দু চামচ। ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব, দিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব।
অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার এগুলো আমি লেচির আকারে কেটে নেব। খুব সুন্দর করে ঠেসে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। লেচুটা মাঝারি আকার করে রাখবো, বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও করব না। হাত দিয়ে একটু ঘুরিয়ে ভালো করে গোল গোল করে নেব। এগুলো একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। এই যে এর মধ্যে আবার পুর ভরে দেব। এটা কিন্তু কোনো রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে করে নিতে পারবেন। সবগুলো আমি লেচি তৈরি করে নিয়েছি। এগুলো এবার আমি মালা যেরকম তৈরি করে বাটির মতো ঠিক একই রকমভাবে তৈরি করে নেব, বা এগুলোকে খুঁড়ি বলা হয়। এরকমভাবে সব খুঁড়িগুলো আগে তৈরি করে নেব, তারপর এর মধ্যে পুর ভরে দেব। কয়েকটা খুঁড়ি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। পুরটা যে পুরের যা সেন্ট উঠেছে কি বলবো আপনাদের বন্ধুরা, সত্যি বলছি খুবই সুন্দর লাগছে, কিন্তু দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে, যা সেন্ট উঠছে এর এখন থেকে। পুরের মধ্যে ভরে দিয়েছি। আবার এগুলো মুখটা আমি এইভাবে চেপে নেব। মুখটা চেপে দিয়েছি, হাত দিয়ে ভালো করে গোল করে নেব। এরকমভাবে সবগুলো তৈরি করে নেব। পরেরটাও ঠিক একইভাবে করে নিচ্ছি। আলুটা যদি এই যে পুরটা যে তৈরি করেছি এটা যদি খুবই পাতলা হতো, মানে একটু ঝোল ঝোল থাকতো, কিন্তু ভালো করে সিল হতো না, মুখটা বেরিয়ে যেত, জল জল পুরো হয়ে যেত।
যার কারণে আলুর পুরটা আমি একটু ঝুরঝুরে করেছি। পরেরটাও ঠিক একইভাবে করে নিয়েছি। আর এইদিকে আমার মেয়েও লেগে গেছে কাজ করতে, ও তো করবে না, খালি এই হাত দিয়ে ঘাঁটবে আর কি। বাকিগুলোও ঠিক একইভাবে কিন্তু তৈরি করে নেব। এর মধ্যে লঙ্কা ভরে দিচ্ছি, যার মুখে ভাতবে ঝাল লাগবে। পুরটা বেড়ে যাবে, অনেকটা পুর হয়েছে কিন্তু। সবগুলো তৈরি করে নিয়েছি, আর এই একটা আছে, এটা করলে হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে, ভেজে নিলে পুরো এইভাবে বোমের মতো ফুলে যাবে এগুলো। খেতে তো আরো দারুণ লাগবে, মিথ্যে কথা না, সত্যিই বলছি। আপনারা তো জানেন ছোলার ছাতু কত সুন্দর টেস্ট হয়। আবার এর মধ্যে পুর ভরে দিচ্ছি, তেলে ভেজে নেব, তো কতটা ভালো লাগবে। আলুর তরকারিটাও দারুণ। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে তুলে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে ভেজে নেব। সবগুলো একসাথে দেব না, দুটো করে দিচ্ছি।
খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কতটা ফুলে ডবল হয়ে গেছে পুরো। এগুলো এবার আমি তুলে নেব। এটাকে আপনারা কিন্তু মিডিয়ামে রাখবেন, দিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমরা বাজারে যে বোম খাই না, চপের যে একটা চপের মতোই হয় যে বোম বলে, এটাও ঠিক সেই রকম হচ্ছে কিন্তু। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইরকম ভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব। যে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারবেন। এই যে কত সুন্দর হয়েছে। তো একটা কেটে দেখাচ্ছি আপনাদের, ভেতরে কত সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়েও কিন্তু খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।